বাবু রেডি, বাবু রেডি, তুমি রেডি হয়েছো? কোথায় যাবা? ও
এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। শুরু করছি আজকের একটা নতুন ভিডিও। তো চলো, আজকের ব্লগ থাম্বনেল টাইটেল দেখে অলরেডি বুঝে গেছো, আমরাও রেডি হয়ে গেছি। এখন হচ্ছে আমরা হচ্ছে গাড়ির জন্য অপেক্ষা করছি, গাড়ি আসলেই আমরা বেরিয়ে পড়বো। তো চলো আজকের ব্লগটা এনজয় করতে থাকো, I think খুব ভালো লাগবে। আর দেখো আমার মাও রেডি, তখন ঠাকুর প্রণাম করছিল। এই যে আমাদের মা রেডি।
বাবু রেডি, বাবু রেডি, তুমি রেডি হয়েছো? কোথায় যাবা? ও কোথায় যাবা? ও ওই দেখো, দাও রে।
তো গাইস, আমার ঠাম্মির কোলে হচ্ছে আমার Mammam আছে, আর ও হচ্ছে ফার্স্ট টাইম যাচ্ছে মাসির বাড়ি, ভীষণ এক্সাইটেড। তো আমরা হচ্ছে এইদিকে দেখো সাঁইথিয়া চলে এসেছি, এক ঝটকায় তো আসেনি, গাড়ি করে আসলাম। আমাদের বাড়ি থেকে গাড়িতে 1 থেকে 1.5 ঘন্টা টাইম লাগে স্টেশন আসতে। তো এসে গেছি। তারপরে হচ্ছে দেখো এবার হচ্ছে ট্রেনের অপেক্ষা করব, আর আমরা সবাই মিলে বসে হচ্ছে আড্ডা দেব। এখানে সবাই মিলে বসে আছি, আর তারপরে হচ্ছে আমাদের ট্রেন আসবে। আর ওই ট্রেনেই হচ্ছে আমার বোন আসছে কলকাতা থেকে। আমার বোন কলকাতায় পড়াশোনা করে। কোন সাবজেক্ট নিয়ে জানতে চাইলে কমেন্ট করো, পরে একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার বোনও এসে গেছে।
এটাও মিষ্টি, এটাও মিষ্টি।
আমি চলে এলাম কলকাতা থেকে দিদি ভাইয়ের কাছে। এখন যাচ্ছি পাকুড়।
দিদির বাড়ি আবার স্টেশন থেকে টোটো করে এসেছি, কারণ হচ্ছে অনেক ব্যাগপত্র ছিল, কাছেই হেঁটে আসা যায়, বাট অনেক ব্যাগপত্র ছিল আর বাচ্চা নিয়ে, তাই আমরা টোটোতেই আসি, যখনই আসি টোটোতেই আসি। তো এসে গেছি। আর এইদিকে হচ্ছে দিদি হচ্ছে খাবার পরিবেশন করছে। চলো মেনুতে কি আছে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিচ্ছি। এখানে আছে আলুর পরোটা, এখানে সাথে আছে আলুর সবজি, এখানে পেঁয়াজ আছে, রসগোল্লা, এখানে আছে গ্রিন চাটনি, আর তার সাথে চিকেন দিদির হাতে। তো এটাই খাওয়া দাওয়া করেছিলাম। তারপরে তো রাত্রে অনেক গোছগাছ ছিল, সেগুলো সব গোছগাছ করেছিলাম। এটা পরের দিন বক বক করছি। চলো পরের দিন তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি যে কেন আমরা এসেছি হঠাৎ করে দিদির বাড়ি সেটা।
হচ্ছে আমার ছেলের নিমন্ত্রণ, মানে যেটা বলে নিমন্ত্রণের আর কি পত্র। তো দেখো শিবাংশের অন্নপ্রাশন, মানে আমার ছোট ছেলে, মানে হচ্ছে আমার ছোট বাবুর নাম হচ্ছে শিবাংশ। আর এখানটা দেখো, আমি শিবাংশ মণ্ডল বাবা, মানে আমার দাদা ভাইয়ের নাম, তারপরে আমার দিদির নাম, তারপরে হচ্ছে ওনার মানে আমার বাবুর হচ্ছে ঠাকুরদা, ঠাম্মি, পিসিমণি, পিসেমশাই, দাদুভাই, দিদুন, মাসিমণি তনুশ্রী পাল, মেসোমশাই তোমাদের দাদা ভাইয়ের নাম। হ্যাঁ, তো মাসিমণি তনুশ্রী পাল মানে হচ্ছে আমার কিন্তু খাতার নাম তনুশ্রী পাল, তোমরা যারা জানো না তোমাদেরকে জানিয়ে দিলাম। আর মেসোমশাই হচ্ছে প্রসেনজিৎ মণ্ডল, মানে তোমাদের দাদা ভাইয়ের কিন্তু এটা খাতার নাম। আর Abir Tuliটা আমাদের ভালোবাসার নাম, যেটা তোমাদের কাছেও অনেক ভালোবাসা পেয়েছে। আর তার সাথে হচ্ছে আমার বোনের নাম অনিশা পাল। আর দিদিভাই বলতে এটা আমার দিদির ভাগ্নি, মানে ছোটোবাবু দিদি হচ্ছে। দাদা মানে এটা আমার প্রিন্স, যাকে বলি চেনো, প্রিন্সের ভালো নাম কিন্তু মানে যেটা খাতার নাম বলে আদ্রিজ মণ্ডল। আর এই যে আমার ছোট্ট পুচকি, যার ভালো নাম তো তোমরা জানো, মানে ভালো নাম খারাপ নাম কিছুই হয় না, যেটা খাতার নাম আর কি, শ্রীনিকা মণ্ডল। তো এখানে দেখো সবারই নাম আছে, আর তার সাথে দেখো এখানে সুন্দর করে একটা নিমন্ত্রণপত্র লেখা আছে, তোমরা একটুখানি পড়ে নিও। তো এই হচ্ছে ইনভাইটের মানে আর কি পত্রটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। 2/3/2025 হচ্ছে অনুষ্ঠানটা, যেটা হয়ে গেছে, তারপর তোমাদের সঙ্গে পরপর ভিডিওগুলো দিচ্ছি।
কালকে রাত্রে আসার পরে আর কোনো ভিডিও কিচ্ছু আমি শেয়ার করিনি। তো চলো ভাবলাম সবটা এক্সপ্লেন করি, তো কেন এসেছি না এসেছি সবটাই শেয়ার করব। তো হচ্ছে আমার ছোটো বাবু মানে হচ্ছে আমার বোনপোর হচ্ছে অন্নপ্রাশন, তার জন্য হচ্ছে আমরা এসেছি আর আমরা আর কি আসলাম। তো তার জন্য হচ্ছে আসা হয়েছে, আমরা সবাই এসেছি, শুধুমাত্র তোমাদের দাদাভাই বাকি আছে। ও হচ্ছে মানে আজকে এসেছে, আসবে আর কি। তো যাই হোক, পরপর সব কিছু দেখতে থাকো, আমরা কি গিফট করছি ছোটোবাবুকে, আমার মা বাবাকে গিফট করছে, সব তোমাদের সঙ্গে ভিডিওতে পরপর শেয়ার করব। আর আমাদের মানে পুরো মানে এই অন্নপ্রাশনে পুরো একদম পরের দিন, আগের দিন, সেই দিন যা যা হবে সব পরপর ব্লগ আসবে। তো আগের দিন ট্রেন জার্নি করেছি বাবুকে নিয়ে ফার্স্ট টাইম, আর সেরকমভাবে কিছু ভিডিও শ্যুট করতে পারিনি, যেহেতু বাচ্চা ছিল, তো সেরকমভাবে কিছুই ভিডিও শ্যুট করতে পারিনি। ওই দিক থেকে সাঁইথিয়া অবধি গাড়িতে এসেছিলাম, তখনও কোনো ভিডিও করতে পারিনি। ট্রেনে একটুখানি ভিডিও নিয়েছিলাম, যেহেতু Mammam এর ফার্স্ট ট্রেন জার্নি, তার জন্য একটুখানি ভিডিও নিয়েছিলাম, ওটুকুই শেয়ার করেছি। তো যাই হোক, আজকের এই ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নিউ ব্লগের সঙ্গে, পরের দিনের ব্লগগুলো দেখো, I think খুব ভালো লাগবে। বাই বাই, অনেক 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 ভালো থেকো।